আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, বা অনেকেই বলে লম্বা জাতের বোয়ালে পাঙ্গাস মাছের পোনা এগুলো। তো অনেক নামে ডেকে থাকেন, অনেক অঞ্চলে বিভিন্ন নামে কিন্তু ডেকে থাকে। মূলত এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, বড় জাতের মাছ, লম্বা জাতের মাছ এগুলো। এগুলো চাষকালীন সময় খুবই কম লাগে, মাত্র আপনারা 3 থেকে 4 মাসের মধ্যেও কিন্তু বাজারজাত করতে পারবেন এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো। এই মাছের পোনাগুলো বেশ বড় হয়ে থাকে, আপনারা যদি দীর্ঘদিন রাখেন, যেরকম 6-7 মাস রাখেন, তাহলে কিন্তু এক একটি মাছের ওজন প্রায় 1.5 কেজি 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। এক বছর চাষাবাদ করলে এক একটি মাছের ওজন 3 কেজি 3.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো যে সকল চাষি ভাইরা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন ক্রাউন করে কিন্তু এই মাছের পোনাগুলো অক্সিজেনের প্যাকেটে করে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। তো আপনারা চাইলেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা কিন্তু আপনাদেরকে এভাবে ডেলিভারি দিয়ে থাকবো। কাউন্ট করে অক্সিজেনের প্যাকেটে করে প্রতি প্যাকেটের মধ্যে 150 পিস করে আমরা মাছ দিচ্ছি। মাছগুলি যাবে হচ্ছে সিলেট কদমতলি, এক ভাই অর্ডার দিছে 5000 পিস মাছ, তো সে জন্য মাছটি ডেলিভারি দেওয়া হচ্ছে। তো আপনারাও চাইলেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারবেন। সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। আর যদি অল্প পরিসরে মাছের পোনা নিতে চান তাহলে কিন্তু আপনারা পরিবহনের রিসিভ করে রাখতে হবে। আমরা কিন্তু বাসের মাধ্যমে, বাস সার্ভিসের মাধ্যমে করে এই মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের 64 জেলাতে। আর এইগুলো আমরা গণনা হিসাবে বিক্রি করি, অর্থাৎ পিস হিসাবে বিক্রি করি। আপনারা যদি আমাদের কাছ থেকে এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো নিতে চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু পিস হিসাবে নিতে হবে। এবং কি দাম জানতে হলে অবশ্যই আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি কল করতে এবং কি যে সকল প্রবাসী বাইরে আসছেন, যারা প্রবাসী থেকে দেখতেছেন বা বাড়িতে পুকুর রয়েছে, জলাশয় রয়েছে, তারা যদি মাছের পোনাগুলো নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, চাইলে আপনারা আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। তো মোট কথা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে একদম সীমিত রেটে। তো যে সকল চাষি ভাইরা এই মাছের পোনাগুলো নেবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।